জিটিএ অর্থাৎ গোর্খা টেরিটোরিয়াল একাডেমি পার্বত্য অঞ্চলের নিয়োগ দুর্নীতিতে তৃণমূল কংগ্রেস নেতৃত্বের জড়িয়ে যাওয়া এবং সেই তথ্য ফাঁস করার কারণেই গতকালকে দার্জিলিং পাহাড়ের একদম পুরাতন ওল্ড মার্কেট এলাকায়, পুরাতন বাজার এলাকায় যিনি জিটিএর তথ্য ফাঁস করেছিলেন, দুর্নীতির তথ্য ফাঁস করেছিলেন, সেই ব্যক্তি সুধন গুরুংকে কার্যত গণধোলাই দিল একদল অজ্ঞাত পরিচয়, যিনি ট্রেড আনএমপ্লয়েড ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি। গতকাল রাত 8:30 নাগাদ দার্জিলিং শহরের সদর ট্রাফিক অফিসের কাছে পুরাতন সুপারমার্কেট এলাকায় অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তি বেদম প্রহার করেন। দার্জিলিং পাহাড়ি শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে অনিয়মের অভিযোগ ফাঁস করে এই তথ্য ফাঁসকারী ট্রেন্ড আনএমপ্লয়েড ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি সুদন গুরুং। রাত 8টার দিকে দার্জিলিং শহরের সদর ট্রাফিক অফিসের কাছে পুরনো সুপারমার্কেট এলাকায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা হামলা চালায় তার উপর। দার্জিলিং পাহাড়ি শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে অনিয়মের অভিযোগ ফাঁস করা এক তথ্য ফাঁসকারীর উপরে হামলায় পাহাড়ের রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলল। গোর্খা টেরিটোরিয়াল একাডেমির নিয়োগ দুর্নীতিতে তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েটের নাম যুক্ত হয়েছে। সেই মামলা চলছে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এবার সেই তথ্য ফাঁসকারীর উপরে হামলা করল অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা।